হাই হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুরক্ষিত আছেন। আর বন্ধুরা আপনাদেরকে অন্য একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আর আমি জেনারেল টিকিট নিয়ে উঠে পড়লাম রাজধানী এক্সপ্রেসে। আর রাজধানী এক্সপ্রেসে উঠে দেখেন না ভাবটা আলাদা ধরনের। তো প্রথমত চা দিল, চা মানে গরম জল, আর সঙ্গে দিল একটা প্যাকেট যেখানে গাখি টাকি সব মেশানো আছে। তো এটা হবে বলে চা, তো দিয়ে দিলাম প্যাকেটটা ছিঁড়ে, তারপরে একটু এভাবে দিয়ে ঘুলে নিতে হবে, তাই আমিও ঘুলে নিচ্ছি। আর এটা হলো বলে চা, হরলিক্সের মতো হয়ে গেল, কিন্তু খেয়ে দেখবো কীরকম হলো। তো চলুন চাটা খেয়েই দেখি। চাটা খেয়ে বুঝলাম যে মোটামুটি, কিন্তু অত একটা ভালো লাগে না। ফাইনালি বন্ধুরা আমরা এসে গেলাম প্রয়াগরাজ জংশনে। আর প্রয়াগরাজ জংশনে এসে দেখেন কি হুরস্থুল কাণ্ড, একদম লোকজনের ভিড়। আর আমরা ফাইনালি রাস্তার দিকে বেরিয়ে পড়লাম, আর সঙ্গে ছিল জাম্বু, তো দুজনে বেরিয়ে পড়লাম ভিডিও করতে করতে একটু একটু করে আপনাদেরকে দেখাবো বলে। তো দেখেন ফাইনালি এসে রাস্তাতে অনেক মানে এখানে বাইক আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেওয়ার জন্য। আর বাইক নিয়ে নিলাম একটা তিনশো টাকা দিয়ে, প্রয়াগরাজ যেখানে সঙ্গম সেখানে যাওয়ার জন্য, মহাসঙ্গম ত্রিবেণী ঘাট। তো যার কাছে যেরকম পায় সেরকমই বাইকের ভাড়া নেয়। আর আমাদের কাছ থেকে তিনশো টাকা নিল, আর আমাদেরকে নিয়ে আসলো একদম ডাইরেক্ট মেন গেটের সম্মুখে। কিন্তু এরপরে আর যেতে দিবে না, পুলিশ আটকে দিল, তাই বাইকওয়ালা এখানে আমাদেরকে ছেড়ে দিল। আর বন্ধুরা আমরা এখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখেন কীরকম সকাল তখন হয়েছিল মোটামুটি সাড়ে তিনটে চারটে, আর লোকজন দেখেন কীরকম। তো প্রয়াগরাজ মহাকুম্ভ দুই হাজার পঁচিশের যেটা মেন গেট, সেই গেটের সম্মুখে আমরা এসে উপস্থিত হলাম। আর এই যে দেখতে পারতেছেন লোকজন, আর একটু একটু অন্ধকার, কিন্তু লাইট আছিল। আমাদের ভাগ্যটা ভালো, আমরা সব কিছু দেখতে পারলাম, লাইটও দেখতে পারলাম, আবার দিনের ভাগ্যও দেখতে পারলাম। তো দেখেন কি সুন্দর সুন্দর করে একদম মানে জায়গাগুলো সাজিয়ে রেখেছে। আর লোকজন দেখেন কিরকম ভিড় হয়েছে সকালবেলা সকালবেলায়। আর সবাই একদম আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, সেই মাঘী পূর্ণিমাতে সবাই স্নান করার জন্য একটি শুভ দিন, তাই আমরাও ভাগ্য আছে তাই এসে পেলাম। আর দেখেন উপর দিয়ে ফ্লাইওভার চলে গেছে, নিচ দিয়ে আমরা মহাসঙ্গমে যাচ্ছি। আর উপরেও যেতে পারা যায়, উপরেও আছে, কিন্তু আমরা যাইনি, এখানেই স্নান করলাম। আর এটাই হলো মেন সঙ্গম সেক্টর থ্রিতে। আমি আর জাম্বো এগিয়ে যাচ্ছি। দেখেন লোকজনের ভিড় মোটামুটি সকালবেলা যেহেতু, কিন্তু লোকজন তামামই আছিল দেখতে পারতেছেন। আর তলে বিছিয়ে দিছে একদম লোহার, মানে এটা কি কি বলে কার্পেট, লোহার কার্পেট, আর অসাধারণ। আর আমি সঙ্গে নিয়ে গেছিলাম আমাদের আসামের থেকে গামছা। তো এটা অসাধারণ একটি, যেহেতু ট্রাভেল, সো দেখতেই পারতেছেন সাধু সন্ন্যাসীর ভিড়, অনেক সাধু সন্ন্যাসী। আর আমাদের সম্মুখে এসে গেল নন্দী দুয়ার, মানে এগুলো দুয়ার বানাইছে আর কি, নাম দিয়ে দিয়ে নন্দী দুয়ার, দ্বারকা দুয়ার, হরিদ্বার।
আর এখানে এই জিলেট গার্ডের মানে অ্যাডভার্টাইজ দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম যে ভক্তর এখানে কিভাবে জিলেট গার্ড তোলে দেখেন শুয়ে রয়েছে। আমাদের আসামের মতো নেই, যেরকম আমরা কামাখ্যাতে যাই সেরকমই দেখি যে এখানেও ভিখারি শিকারির অভাব নাই। আমাদের ভারত বলে কথা, তো সবাই আছে এখানে। দেখেন তো একদম হুড়স্থুল লেগে গেছে পুরো একদম স্নান করার জন্য ঘাটে। দেখেন কিরকম অবস্থা ঘাটের। তো ওখানে নাও সাও লাগানো আছে, কিন্তু নাও আজকে যায় না ওপার, কারণ মন্দির আজকে বন্ধ, মাঘী পূর্ণিমার জন্য মন্দির বন্ধ ছিল। এখানে স্নান করতেছে সবাই, জল নিতেছে। আমিও স্নান করে আসলাম। আর স্নান করে ভাবটাই আলাদা হয়ে গেল, গঙ্গাতে ডুব দিয়ে আসলাম ত্রিবেণী ঘাটে। তো অসাধারণ একটি মানে ফিলিংস। দেখেন ওদিকে জাহাজ ভাসতেছে, জাহাজের মধ্যে মানুষ নেই একটাও, নিয়ে যাচ্ছে না কাউকে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন স্নান করার অবস্থা দেখেন একদম। তো জেম্বো স্নান করে আসলো আর জল নিয়ে আসলো, জল নিয়ে আসবে, জল আনার জন্য যাইতেছে। আর আমাদেরকে একদম কপালে লাগিয়ে দিল টিকা, মানে রাম নামের টিকা নিলাম, মহাকালের টিকা নিলাম, নিয়ে এভাবে একদম হেঁটে যাচ্ছি। আর সম্মুখে দেখেন পেশাব পায়খানা করার জন্য কিরকম একদম শশ বিঘা মানে একদম ই বানিয়ে দিয়েছে, লেট্রিন বাথরুম এগুলো বানিয়ে দিয়েছে। আর এখানে দেখেন এই যে এলআইসির একটি ই বানিয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাংকের ব্যাংক বানিয়েছে। তারপরে এদিকে Indian bank, Gaulia bank, S B I, আপনার যা লাগে মানে সব ব্যাংকে আছে। তার সঙ্গে সংবিধান গ্যালারি এই জায়গায় আছে, মানে এখানে হয়তো অনেক আলোচনা বিলোচনা হয়। এভাবে দেখেন সবাই দান দক্ষিণা করে করে যাচ্ছে, আমরাও দান দক্ষিণা করে চললাম। আর এখানে দেখেন একটা বাচ্চা মানে টাকার জন্য কি করতে না পারে দেখেন মানুষ, তো এত কষ্ট করে যাচ্ছে এরা। আর রাম মন্দিরের একটা দৃশ্য দিয়েছে, দেখে পোস্টারটা দেখে খুব যাবার ইচ্ছা হলো, কিন্তু যাব পরে। আর এখানে একদম মানে লাইনের একটা একদম পল্টন বসিয়ে দিয়েছে, লাইনের একটা ফ্যাক্টরি বসিয়ে দিয়েছে। আর ফাইনালি দুইশো টাকা করে আমরা খানা খেলাম। খানা খাইয়ে কোনো কিছু বুঝলাম না, ভালো মন্দ কিছু পেলাম না। তো খানা টানা খাইয়ে এখন আমরা যাচ্ছি প্ল্যাটফর্মের ভিতরে। প্ল্যাটফর্মের ভিতরে টোকা দেখতে অনেক ভালো লাগলো। তার সঙ্গে দেখেন লোকজন কিরকম। আমরা ফেরার পথে এখন আমরা ঘুরে আসবো। আর নিয়ে নিলাম মানে নর্থ ইস্ট এক্সপ্রেসের টিকিট, জেনারেল টিকিট নিয়ে নিছি। টিকিট অ্যাকচুয়ালি পাওয়া যায় না, কনফার্ম সনফার্ম হয় না। আর দেখেন কিরকম লোকজনের ভিড় এখানে। আর টিটি আর আসবো, গার্ড আসবো কোন জায়গা থেকে, টিটি আসবো কোন জায়গা থেকে, নাই অবস্থায় নেই, মানুষই থাকা যায় না। যে লেট্রিন বাথরুমের জায়গায় রয়েছি আমরা। তো এই অবস্থায় এরকম গিজগিজা অবস্থা নিয়ে আসলাম। দেখেন একটুও জায়গা নেই যে কেউ একটু ভালো করে বসে আসবে। আর ফাইনালি মানে যখন শিলিগুড়ি পার হলাম, তারপর দেখেন কিরকম ফ্রি মাইন্ডেড, একদম খুব আনন্দ ফুর্তি করে আসতেছি এখন। আর দু একটা এরকম জায়গা সুন্দর সুন্দর, আর ট্রেন যাওয়ার দৃশ্য, আমাদের ট্রেনটা লাহে লাহে যাচ্ছে, এটা স্পিডে যাচ্ছে। এগুলা মানে দৃশ্য অনেক ভালো লাগলো দেখে দেখে, পুরো এনজয় নিয়ে নিয়ে আসতেছি।
তো মানে ওখানে দাঁড়াই নিয়ে বেশি সময়, আমরা ওখানে মোটামুটি চার পাঁচ ঘন্টা ছিলাম। তো ওই চার পাঁচ ঘন্টা ঘোরাঘুরি করেছি। আর আসার পথে দেখেন একটি কাকরাঝাড়ের সুন্দর একটি মানে দৃশ্য যে, তারপরে আসলাম সালাকাটি। সালাকাটি যে তেলের পোংটা আছে আমাদের, মানে তেলের খনি আছে যেখানে, হুম। আর সালাকাটি পার হয়ে এসে একটু মানে কিবা কারণে হয়তো থেমে গেল, ক্রসিং ট্রসিং থাকতে পারে, তাই সবাই নামছিল, আমিও নামলাম। আর ফাইনালি ফাইনালি বন্ধুরা আবারও স্টার্ট হলো আমাদের জার্নি। আর নিউ বঙ্গাইগাঁও এসে আমাদের গাড়ি উপস্থিত হলো, আমরা নেমে গেলাম। আর নিউ বঙ্গাইয়ের থেকে দেখেন ডাইরেক্ট আমাদের জায়গায় এসে গেছি। আর বন্ধুরা এখান থেকে আমরা একটা নিয়ে নিলাম টেম্পো একশো টাকা দিয়ে চাপাগুড়ি পর্যন্ত। আর চাপাগুড়ি এসে আর নাই হোটেলে মানে বসে জাম্বু আর আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে ষাট টাকা দিয়ে টিকিট নিয়ে ডাইরেক্ট একদম বাস ধরে গেরুকাবাড়িতে এসে নামিয়ে গেলাম। আর সত্যি বলতে কি বন্ধুরা, ট্রাভেলিংটা তামাম একদম এনজয়েবল আর খুব আনন্দদায়ক ছিল। আর একটা স্বপ্ন পূরণ হলো আমার মহাকুম্ভে যাওয়ার। আজকের ভিডিওটুকু এটুকু বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।